আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে কুয়েতের নতুন ভিসা, প্রবাসী, ট্রাভেল ব্যান, এছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতে আগত নতুন শ্রমিকদের ব্যাপারে কুয়েত সরকারের নেওয়া একটি নতুন সিদ্ধান্তের আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত পিএএম অর্থাৎ পাবলিক অথরিটি অফ ম্যানপাওয়ার কর্তৃপক্ষ কুয়েতের শ্রমবাজারকে প্রবাহিত করার জন্য এবং বিদেশি কর্মী নিয়োগের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার লক্ষ্যে বেশ কয়েকটি নতুন নিয়ন্ত্রক ব্যবস্থার মাধ্যমে পরিমার্জিত করার প্রচেষ্টা জোরদার করেছে। সেক্ষেত্রে বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি বেসামরিক সরকার কমিটির নেতৃত্বে নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগের লক্ষ্য থাকবে দক্ষ নিয়োগের অনুশীলন এবং সেই সাথে কুয়েতের কর্মী বাহিনীকে শক্তিশালী করা। এই নতুন উদ্যোগ কুয়েতের শ্রমবাজারে কর্মসংস্থানের জন্য সমস্ত জাতীয়তাকে অন্তর্ভুক্ত করবে। অনেকগুলো উদ্যোগের মধ্যে প্রথম যে উদ্যোগ সেটি হলো যে প্রবাসীদের সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সাথে ওয়ার্ক পারমিট লিঙ্ক করার ব্যবস্থা করা। কুয়েতের শ্রমবাজারকে অপটিমাইজ করতে নতুন মেকানিজমের মাধ্যমে শ্রমিক নিয়োগ করা হবে। কুয়েতে আসার পূর্বেই শ্রমিকদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং ওয়ার্ক স্কিলস বা কর্মদক্ষতার সার্টিফিকেট ওয়ার্ক পারমিট লিঙ্কের সাথে যুক্ত করতে হবে। প্রত্যেক প্রবাসীদের নিজ নিজ দেশে কুয়েতের দূতাবাসে ভিসা পাওয়ার পূর্বেই যে যে কাজ জানে, অর্থাৎ যে যে কাজে দক্ষ থাকবে তাদের সেই দক্ষতার সার্টিফিকেট অর্থাৎ স্কিল সার্টিফিকেট এবং শিক্ষাগত সার্টিফিকেট প্রমাণ দিতে হবে এবং কর্তৃপক্ষের কাছে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে পাশ করার পর কর্তৃপক্ষের বিবেচনায় ভিসা অ্যাপ্রুভ হবে। অর্থাৎ কুয়েতে শ্রমবাজারের নতুন মেকানিজম সিস্টেম চালু হলেই প্রবাসীরা সরাসরি ভিসা পাবে না। ভিসা পাওয়ার পূর্বেই নিজ নিজ দূতাবাসে প্রথমে শিক্ষাগত সার্টিফিকেট এবং কর্মদক্ষতার সার্টিফিকেট, অর্থাৎ যে যেই কাজে দক্ষ থাকবে, যেমন ড্রাইভিং অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল কাজ, যে যেই কাজ জানে সেই কাজের সার্টিফিকেট এবং কর্মদক্ষতা হাতে কলমে প্রকাশ করতে হবে এবং ইন্টারভিউর মাধ্যমে পাশ করার পর তারপর ভিসা হবে। রিপোর্টটিতে প্রকাশ করে বলা হয়েছে যে নতুন এই পদক্ষেপ কুয়েতের শ্রমবাজার নিয়ন্ত্রণে ব্যাপক ভূমিকা পালন করবে, কেননা অনেক অদক্ষ শ্রমিক কুয়েতে প্রবেশ করার পর তারা লক্ষ্যহীন হয়ে অথবা বেকার হয়ে এদিক ওদিক ছুটে যায়, অনেকেই অবৈধ হয়ে যায়। অপরদিকে কেউ যদি পেশা নির্দিষ্ট করে কুয়েতে প্রবেশ করে তবে সে কখনোই বেকার থাকবে না এবং লক্ষ্যহীন হবে না। রিপোর্টটিতে আরও বলা হয়েছে যে শ্রমবাজারের নতুন এই মেকানিজম সিস্টেমটি কুয়েতের অর্থনীতিকে আরও সমৃদ্ধশালী করবে। আসলে স্পষ্ট করে বোঝাই যাচ্ছে সামনের দিনগুলোতে ভিসা পাওয়াটা অনেকটাই কষ্টকর হবে। এই মুহূর্তে যারা কুয়েত প্রবাসীরা রয়েছেন বিভিন্ন ধরনের ভিসা জটিলতায় ভুগছেন, জরিমানা আদায়ে ভিসা পুনর্নবায়ন করা ভালো হবে, কেননা নতুন সিস্টেম চালু করলে ভিসা পাওয়া অনেকটাই কষ্টকর হয়ে যাবে। বর্তমানে কুয়েতের লামানা ভিসার প্রক্রিয়া চালু রয়েছে, যেটিও বাংলাদেশিদের জন্য আরেক ধরনের কষ্টকর বিষয়। লামানা ছাড়া ভিসা হচ্ছে না, লামানা প্রথা বাতিলও হচ্ছে না।
এখন যদি নতুন করে এই স্কিল টেস্ট অথবা স্কুল সার্টিফিকেটের সিস্টেমটি চালু হয়ে যায়, তবে বাংলাদেশের মতো অনেক দেশেই কুয়েতের শ্রমবাজারে শ্রমিক হারাবে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে সাম্প্রতিক সময়ে প্রবাসী পুরুষদের নিয়ে আরেকটি রিপোর্ট করেছে কুয়েতের পিএএম কর্তৃপক্ষ। সেখানে বলা হয়েছে যে কুয়েতে যে সকল পুরুষ প্রবাসীরা রয়েছে তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য একটি নতুন আশ্রয় কেন্দ্র অর্থাৎ শেল্টার খোলা হবে, সেখানে তাদেরকে আশ্রয় দেওয়া হবে। এতে করে যদি কেউ আকামা সমস্যা, বিভিন্ন ধরনের বেতনের সমস্যা অথবা অন্য কোনো সমস্যার মুখোমুখি হয়, তবে সেখানে সমাধান করা সহজ হবে। অপরদিকে কুয়েতের ট্রাভেল ব্যান সম্পর্কে একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে বিচার মন্ত্রণালয়ের সাজা প্রয়োগকারী জেনারেল বিভাগ বিচারক আবদুল্লাহ আল ওসমানের নেতৃত্বে বিভিন্ন গভর্নমেন্টের অধীনে এবং কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের দেয়া রায় অনুযায়ী কুয়েতি নাগরিক এবং জনগণের মধ্য থেকে প্রায় দুই হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসে বাইশ হাজার আটশো সাতানব্বই জন নাগরিক এবং প্রবাসীদের ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে, যেখানে ভ্রমণ নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়েছিল প্রায় এগারো হাজার ছয়শো চুয়ান্ন জনের। আরও বলা হয়েছে যে ভ্রমণ নিষেধাজ্ঞা বা সফর মামনুনের তালিকায় ছয়টি বিভাগের মধ্যে প্রথম স্থানে রয়েছে আহমদি গভর্নমেন্ট। অন্যদিকে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসী মিলে মোট জনসংখ্যার ব্যাপারে একটি পরিসংখ্যানে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশের জানুয়ারিতে কুয়েতের বর্তমান জনসংখ্যা প্রায় চার দশমিক একানব্বই মিলিয়নে পৌঁছেছে। দুই হাজার তেইশ সালের একই দিনে এই সংখ্যা ছিল প্রায় চার দশমিক সাত নয় মিলিয়ন। বর্তমানে প্রায় এক লাখ উনিশ হাজার সাতশো জন বেশি রয়েছে। জানিয়ে দিচ্ছি অভিযানের ব্যাপারে আপডেট। কুয়েতের আইনশৃঙ্খলা বাহিনী দুজন আফ্রিকান নাগরিককে আটক করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা কুয়েতি দিনার পাচার করত বিদেশি ডলারের বিনিময়ে। আটকের পর ওই আফ্রিকান নাগরিকেরা স্বীকার করে যে তারা প্রায় কুয়েতি দিনারের উনত্রিশ হাজার দিনার পরিমাণ মূল্যের ডলার বিক্রি করেছে। আটককৃত আফ্রিকান নাগরিকদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবারে জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত আপডেট। সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত কুয়েতের সাধারণ ক্ষমা চলমান থাকবে। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং অবৈধ প্রবাসীরা জরিমানা ছাড়াই বৈধভাবে কুয়েত ত্যাগ করতে পারবে। গত কয়েকটি ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন সাধারণ ক্ষমায় পাসপোর্ট বানিয়ে জাওয়াজাত থেকে সিল মেরে এয়ারপোর্ট থেকে ফিরে এসেছেন বা এয়ারপোর্ট থেকে আটক হয়েছেন অথবা কাউকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাদের টিকিট লস হয়েছে, এর কারণ কি বা এরকমটা কেন হচ্ছে? এর উত্তর হলো যে যেহেতু সাধারণ ক্ষমায় জাওয়াজাত থেকে সাধারণ প্রক্রিয়ায় সব কাজগুলো করে দেওয়া হচ্ছে, কিন্তু যাদের পূর্ব থেকে কোনো ধরনের বড় মামলা রয়েছে সেই মামলার নিষ্পত্তি না হওয়ার কারণে অনেকেই এয়ারপোর্ট থেকে ফিরে আসছে বা অনেকেই আটক করা হচ্ছে। সাধারণ ক্ষমায় আকামা নবায়ন অথবা কুয়েত ত্যাগ করতে হলে পূর্ব থেকে যদি কোনো জরিমানা থেকে থাকে তবে সেই জরিমানা আদায় করে জাওয়াজাতে গেলে আকামা প্রক্রিয়া সহজ হয়ে যাবে অথবা কুয়েত ত্যাগ প্রক্রিয়াও সহজ হয়ে যাবে।
বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে অনেকেই কমেন্ট করেছেন, যাদের আকামা নেই অথবা যারা সাধারণ ক্ষমায় চলে যেতে চাচ্ছে তারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে কিনা বা তাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন রয়েছে কিনা। কুয়েতে বসবাসরত প্রতিটি বৈধ প্রবাসী এবং নাগরিকের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন রয়েছে এবং এর জন্য অবশ্যই ভ্যালিড আকামা থাকতে হবে। যারা সাধারণ ক্ষমায় চলে যাচ্ছেন তারা পুনরায় কুয়েতে প্রবেশ করলে হয়তোবা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে পারবেন, তবে এই মুহূর্তে পারবেন না। কুয়েতের বাংলাদেশ দূতাবাসে এনআইডি কার্ডের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এনআইডি কার্ড বানাতে হলে প্রথমে নির্দিষ্ট লিঙ্কে গিয়ে অনলাইন ফর্ম পূরণ করতে হবে, অতঃপর পাসপোর্টের ফটোকপি এবং ইংরেজি ভাষণের অনলাইন জন্ম নিবন্ধন এবং সেই সাথে তিন দিনার নিয়ে জমা দিলেই এনআইডি কার্ডের কাজ শুরু হয়ে যাবে। এনআইডি কার্ড প্রস্তুত হয়ে গেলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনেকেই জানতে চেয়েছেন এই মুহূর্তে যে এনআইডি কার্ড প্রদান করা হবে সেটি স্মার্ট কার্ড হবে কিনা। স্মার্ট কার্ড হবে না, তবে অনলাইন কপি দিয়ে সকল কাজ সম্পন্ন করা যাবে। অনেকেই এনআইডি কার্ড সংশোধনের প্রক্রিয়া জানতে চেয়েছেন, কুয়েত থেকে এনআইডি কার্ডের সংশোধন করা যাবে কিনা। এ ব্যাপারে দূতাবাস সর্বশেষ যে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে সেটি হলো যে এখনও পর্যন্ত এনআইডি কার্ডের সংশোধন প্রক্রিয়া কুয়েতে শুরু হয়নি, তবে নতুন করে তৈরি করতে পারবে কোনো রকম তথ্য পরিবর্তন ছাড়াই। সম্মানিত ভিউয়ার্স, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, আপনাদের উপকারে আসবে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।